ফুটপাত সাফাই অভিযানে তারকেশ্বর পৌরসভা। পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাস্তায় ফুটপাত মুক্ত সাফাই অভিযান চলছে। এ বিষয়ে গতকাল তারকেশ্বর পৌরসভার পক্ষ থেকে এলাকার দোকানদারদের ফুটপাতের পাশ দিয়ে মালপত্র সহ যানবাহন সরিয়ে নেওয়ার আবেদন রাখা হয়। সেই মতো আজ তারকেশ্বর পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু অন্যান্য কাউন্সিলর এবং পৌর আধিকারিকদের সাথে নিয়ে তারকেশ্বরের বাসস্ট্যান্ড সহ বিভিন্ন জনবহুল রাস্তার ফুটপাত মুক্ত করতে সাফাই অভিযানে নামেন। এদিন তিনি তারকেশ্বর বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় দোকানদারদের অবিলম্বে ফুটপাত থেকে তাদের দোকান ও দোকানের মালপত্র সহ বিভিন্ন যানবাহন সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। নির্দেশ অমান্য করলে আগামী দিনে তা বাজেয়াপ্ত করা হবে বলেও হুঁশিয়ারি দেন। এ বিষয়ে তারকেশ্বর পৌরসভার প্রধান আধিকারিক কালীপদ সামন্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, আসুন শুনে নেব।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ, সেই অনুযায়ী এই রাস্তা ফুটপাতগুলো বিভিন্নভাবে ব্যবসায়ীরা এনক্রোচ করে থাকে, মানুষের যাতায়াতের অসুবিধা হয়। তার ফলেই মাননীয় পৌরপ্রধানের উদ্যোগে এবং গভর্নমেন্টের নির্দেশ অনুযায়ী আমরা আজকে পথে নেমেছি এগুলোকে করার জন্য। আজকে প্রথম দিন আমরা তাদেরকে সতর্ক করলাম, এর পরের দিন হলে আমরা যা আইনগত ব্যবস্থা আছে সেটা আমরা
এই অভিযান কি এখন লাগাতার চলবে?
একদম যতদিন এটাকে এই করা যাচ্ছে লাগাতার এই প্রচার আমাদের চলতে থাকবে।
আপনার নাম?
আমি কালীপদ সামন্ত, হেড ক্লার্ক, তারকেশ্বর।
তারকেশ্বর পৌরসভার।
Head clerk.
ধন্যবাদ।